বিচার, বিচার, বিচার চাই। সাম্য হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
স্পেশাল। আমরা এখানেই আমাদের সমস্যা হচ্ছে যে অগ্রগতি সম্পর্কে আমরা স্পষ্ট ধারণা পাচ্ছি না। এই মামলাটি ইতিমধ্যে ডিবিতে হস্তান্তর করা হয়েছে। ডিবির যারা এই মামলার দায়িত্ব পেয়েছে, আমরা তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে সহযোগিতা, সব ধরনের আমরা সহযোগিতা করে যাচ্ছি। যে তারা নিজেদের, আমাদের সাথে যখন কথা হয়েছে, তাদের বক্তব্য আমরা কনফিউজড মনে হয়েছে যে তারা সত্যিকার অর্থে মূল ঘাতক কে, খুনি কারা, তারা সম্ভবত এখন শনাক্ত করতে পারেনি। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই তিনজনই মূল আসামি কিনা আমার তাদের বক্তব্যে মনে হয়েছে তারা নিজেরা কনফিউজড। কারণ এই তিনজন যদি মূল আসামি হতো, তাহলে 4-5 দিন পর তাদের রিমান্ডে নিয়ে আসতো না। এই 4-5 দিন কিন্তু তারা অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা হয়তো খুঁজেছে যে অপরাধী কারা। কিন্তু সবচেয়ে আশঙ্কার বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় এভাবে একজনকে হত্যা করা হলো, কিন্তু এই 8 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরও আমরা প্রকৃত খুনিকে সেটি আমরা স্পষ্ট করতে পারছি না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাহলে সেই ক্ষেত্রে পুরো এটি দ্বারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দুর্বলতা সেটি স্পষ্ট হচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে যে ধরনের ঘটনা ঘটছে, নৈরাজ্যকর পরিস্থিতি হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী চরম অবনতির যে বিষয়টি, এটি স্পষ্ট। এখন দেখেন, এখনো কিন্তু সেনাবাহিনী দায়িত্ব পালন করে যাচ্ছে। সেনাবাহিনীর অনুপস্থিতিতে কি ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে সেটি কিন্তু আমাদেরকে শঙ্কিত করছে। এর মাঝে আরেকটি বিষয় আমি টেনে নিয়ে আসবো। ছাত্রলীগ ইতিমধ্যে, এই সন্ত্রাসীরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মিছিল করছে এবং প্রকাশ্যে সোশ্যাল মিডিয়া হুমকি দিচ্ছে। তারা যদি এই দেশে কোনো নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি করে, সেক্ষেত্রে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোকাবেলা করতে পারবে কিনা, সুষ্ঠুভাবে তদন্ত করতে পারবে কিনা, সেটি নিয়ে কিন্তু আমাদের ডাউট রয়েছে। অর্থাৎ অনেকগুলো সংকট আমাদের সামনে চলে এসেছে। এই সাম্য হত্যার মাধ্যমে আপনার অনেকগুলো বিষয় আমার সামনে এসেছে। সেজন্য ছাত্রদল আমরা সাম্য হত্যার সঠিক তদন্ত, সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করার দাবিতে আমরা অনড় রয়েছি। এক্ষেত্রে শুধুমাত্র আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলছি না, আমরা কিন্তু সরাসরি ইন্টারিম সরকারকে বলছি যে আপনারা আপনাদের দায়িত্বে অবহেলা করবেন না। আপনারা সকল নাগরিককে নিরাপত্তার দায়িত্ব দেওয়া আপনাদের কর্তব্য। আপনারা যদি আপনাদের এই দায়িত্ব সম্পর্কে ভুলে যান, আমরা আপনাদের বারবার স্মরণ করিয়ে দিব। যেভাবে স্মরণ করিয়ে দেওয়ার প্রয়োজন, আমরা সেভাবেই স্মরণ করিয়ে দেব।
আমরা সাম্য হত্যা বিচারের দাবিতে যদি কোনো প্রতিকার না পাই, যেহেতু আমরা তাদেরকে অনেক সময় দিয়েছি, আমরা বৃহত্তর কর্মসূচি দেব।
আমরা 5টা পর্যন্ত অবস্থান করব। আজকের কর্মসূচি সকাল 9টা থেকে 5টা পর্যন্ত চলমান থাকবে। এখন আমাদের প্রধান দাবি হচ্ছে সাম্য হত্যাকারীদের গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আসলে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা আদৌ সাম্য হত্যাকারী কিনা এটা আমরা বিশ্বাস করছি না। আমাদের দাবি হচ্ছে প্রকৃত হত্যাকারীদের গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে শাস্তি নিশ্চিত করতে হবে। অনেক ফুটেজের তারা কাভারেজ পাচ্ছে না, বলছে এগুলো নাই। কেন নাই? এটাই হচ্ছে কোনো না কোনো ষড়যন্ত্রের অংশ, ছাত্রদলের মনোবল ভাঙার জন্য, ছাত্রদলকে দুর্বল করার জন্য যে ছাত্রদলের কর্মীদেরকে টার্গেট করে করে হত্যা করা হচ্ছে। আজকে দেখেন যারা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা আদৌ সাম্য হত্যাকারী কিনা আমরা এই বিষয়ে সন্দিহান। আমাদের দাবি এখন প্রকৃত হত্যাকারী যারা সাম্যকে হত্যা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে তাদের শাস্তি নিশ্চিত করবেন। না হলে সাম্য সহযোদ্ধারা রাজপথে যেভাবে ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে বসে আছে, প্রতিদিন আমাদের এই কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ আমাদের এই ছোট ভাই সহযোদ্ধা সাম্য এর হত্যাকারীকে গ্রেপ্তার করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করা না হয়, আমরা আমাদের এই আন্দোলন চলমান রাখব।